হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? এই তো বিকেলবেলা, বিকাল না সন্ধ্যা হয়ে গেছে, একটু হাঁটতে বের হলাম। এই যে আমার ভাইপো, ভাইপো কি অবস্থা?
ভালো আলহামদুলিল্লাহ।
তো তুমি ঢাকা থেকে কবে আইছো গ্রামে?
কিন্তু এক সপ্তাহ হইতেছে আলহামদুলিল্লাহ।
এক সপ্তাহ। ও তাই, তোমার নানি ভালো আছে তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
নিজে দেখে এসে নে।
আর এদিকে আমার ছোট ভাই আসিফ, কি অবস্থা আসিফ ভাই?
মুরব্বী ছোট ভাই।
হ্যাঁ তো ভালো।
ভালো আছো?
হ্যাঁ,
তোমার দিনকাল কেমন যাচ্ছে?
আমার দিনকাল ভালোই যাচ্ছে।
প্রিয়া কেমন আছে? মানে প্রিয়া, দর্শক প্রিয়া হলো আমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড প্রিয়া।
এই এমনি ভালো।
লজ্জা পাচ্ছে। আসো আসো, লজ্জা পাওয়ার কিছু নেই, বড় ভাইয়ের সাথে শেয়ার করবা, না শেয়ার করলে হবে কি করে?
লজ্জা পাচ্ছি কিন্তু। এই তো।
তো বন্ধুরা আমরা একটু হাঁটতে বের হলাম। আজকের ভিউটা অনেক ভালো, কিন্তু আমাদের ক্যামেরা ভালো না। গ্রামের এই মেঠো পথ দিয়ে আপনারা কখনো হাঁটছেন? দেখেন কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশ। তো বন্ধুরা সাথেই থাকো।